শাকিব খান অনেক বড় সুপারস্টার হয়ে গেছে এখন, আলহামদুলিল্লাহ, আমাদেরই ইন্ডাস্ট্রির মানুষ এবং আমার খুব ভালো বন্ধু।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া।
আমি চাই ও আরো বড় হোক, আরো উপরে উঠুক, কারণ ওর অবদান অনেক এই ইন্ডাস্ট্রির জন্য। ও অনেক কষ্ট ও অনেক কষ্ট করেছে ইন্ডাস্ট্রিতে। আমি দেখেছি যে ও শুটিং এর সময় কখনো বসেনি, যে একটা পানি পর্যন্ত খায়নি ও।
এদিকে তুফান সিনেমা নিয়ে এবার মুখ খুললেন মিডিয়ার সামনে নব্বই দশকের সেরা অভিনেত্রী শাবনুর। শাবনুর শাকিব খানকে নিয়ে বলেন, শাকিব আমার ভালো একজন বন্ধু। সে সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেক কষ্ট করেছে, আমি নিজের চোখে দেখেছি। শাবনুর বলেন, একটা সময় ছিল শাকিব খান শুটিং করেও পানি পর্যন্ত খায়নি, শুধু বারবার রিয়াকসেল করত শুটিংয়ের জন্য। আমরা সবাই যখন রেস্ট করি সে খাবার না খেয়ে রিয়াকসেল করেছে একা একা। সেই সময় শাকিব খানকে নিয়ে বড় মাফের পরিচালক বলেছিলেন সে বড় হয়ে একজন ভালো মানের অভিনেতা হবেন। সেই কথা আজ সত্যি হয়েছে বলে জানিয়েছেন শাবনুর। মেগাস্টার শাকিব খান এখন বড় মাপের অভিনেতা। শাবনুর আরও বলেন, তার আপকামিং সিনেমা তুফানের জন্য অগ্রিম শুভকামনা জানায়। শাবনুরকে সাংবাদিক প্রশ্ন করেন, আপনি কি আবারও সিনেমা করতে চান শাকিব খানের সাথে? এই প্রশ্নে শাবনুর বলেন, যদি ভালো কোনো ডিরেক্টর বা ভালো স্ক্রিপ্ট পেলে আমি আবারও কাম ব্যাক করতে পারি সিনেমা ইন্ডাস্ট্রিতে। এই বলে শাবনুর তার কথা শেষ করেন। তো প্রিয় ভিউয়ার্স, কে কে নব্বই দশকের অভিনেত্রী শাবনুরের সাথে শাকিব খানকে নতুন কোনো সিনেমা আপনারা দেখতে চান কিনা তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই।